আমার পিছনে যে ইয়েটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের ফেরিঘাট। ফেরিঘাটের কাজ কিন্তু অলরেডি চলমান। বর্তমানে আছে আমাদের চেয়ারম্যান ঘাট, যেটি বহুল আলোচিত বর্তমানে। সেই চেয়ারম্যান ঘাটের ফেরিঘাটে আছে, যেখানে আমাদের ফেরি হাতিয়া টু নোয়াখালী ফেরি চলাচলের জন্য যেখানে কাজ অলরেডি শুরু, আমরা এখন বর্তমানে সেখানে আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান ঘাটের যে নদী, নদীর পাশেই কিন্তু ফেরি চলাচলের জন্য কাজ শুরু করে দিচ্ছে অলরেডি। এই যে দেখেন, এখানে কাজ কিন্তু চলমান। এখান থেকে আপনার ফেরিতে করে আমাদের যে হাতিয়াতে বিভিন্ন ধরনের বাস, ট্রাক, মোটরসাইকেল নিয়ে আমরা কিন্তু চলে যেতে পারবো। তো এটা আমাদের জন্য একটি সৌভাগ্যই বলা যাবে, কারণ হচ্ছে আমাদের এতদিনের স্বপ্ন যে হাতিয়াবাসী, হাতিয়াবাসীর এতদিনের প্রাণের দাবি যে স্বপ্ন, এই স্বপ্নটা কিন্তু অলরেডি বাস্তবে পূরণ হতে যাচ্ছে। ফেরিঘাটের কাজ অলরেডি অনেক দূর এগিয়ে গেছে। তো আমরা আশা করব খুব শীঘ্রই কিন্তু এটা উদ্বোধন হয়ে যাবে আমাদের ইনশাল্লাহ। তো ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে যারা হাতিয়া এবং নোয়াখালীতে ফেরি চলাচলের উদ্যোগ নিয়েছেন এবং খুব শীঘ্রই এটা বাস্তবায়ন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার, নোয়াখালীবাসীকে, হাতিয়াবাসীকে দেখার সুযোগ করে দেবেন। একদম মধ্যবর্তী স্থানে তৈরি হচ্ছে আমাদের ফেরিঘাট।